একদিনে টাকার ব্যবস্থা হবে। এই আমলটি অবশ্যই করুন, কারণ এই আমলটি করার পর আপনাদের কাছে একদিনের ভিতরেই টাকা চলে আসবে। মনে রাখবেন, একদিনের ভিতরেই আপনাদের কাছে টাকা চলে আসবে, দ্বিতীয় দিনও হতে হবে না। আপনারা এই আমলটি যেই দিন করবেন সেই দিনই রেজাল্ট পেয়ে যাবেন। আপনারা যদি এই আমলটি করে রেজাল্ট পেতে চান অথবা একদিনে টাকার ব্যবস্থা আপনারা পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের এই আমল করতে হবে এবং এই আমলটি করার আগে আপনাদের এই আমলটির যে সম্পূর্ণ নিয়ম রয়েছে, সঠিকভাবে আপনাদের সম্পূর্ণ নিয়মটি আগে জানতে হবে। আপনারা সম্পূর্ণ নিয়মটি এই আমলের জানার পর এই আমলটি করবেন। সঠিকভাবে আমলটি করলে আপনাদের কাছে একদিনের ভিতরেই টাকার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আমলটি করার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। আপনারা এই আমলটি করার আগে কখনোই কাউকে কোনো কিছু বলবেন না এই আমলটির বিষয়ে। যেমন আপনারা এই আমলটি যে করবেন, এই আমলটির কথা আপনারা কোনো মানুষকে, কাউকেও আপনারা কোনো কিছু বলবেন না যে আপনারা এই আমলটি করতে যাচ্ছেন। তো এটি আপনারা অবশ্যই মনে রাখবেন। তো এই আমলটির নিয়ম আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওতে যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন এবং এই চ্যানেলটি আপনারা আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এইরকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই আমলটি আপনারা কিন্তু ছেলে মেয়ে ছোট বড় সবাই করতে পারবেন, সবাই তো করতে পারবেনই এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা সবাই এই আমলটি করার পর রেজাল্ট পেয়ে যাবেন। তো রেজাল্ট পেতে হলে অবশ্যই আপনাদের এই আমলটির নিয়ম আগে সম্পূর্ণ জানতে হবে। সঠিকভাবে আপনাদের এই আমলটির নিয়ম জেনে সঠিকভাবে আমলটি করতে হবে। তো আপনাদেরকে এখন সঠিকভাবে এই আমলটির নিয়ম বুঝিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনারা এই ভিডিওটি স্কিপ করে দেখেন অথবা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, আপনাদের সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে হবে। যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু হবে না। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মনোযোগ দিয়ে এখন এই আমলটির নিয়ম শুনুন। তো এই আমলটি করার জন্য আপনাদের প্রথমত আগে অজু অবস্থাতে আমলটি করতে হবে। অবশ্যই মনে রাখবেন, আপনাদের কিন্তু অজু অবস্থা ছাড়া এই আমল করা যাবে না। আপনারা এই আমলটি একদিনের ভিতরেই করার পর রেজাল্ট পেয়ে যাবেন। তো আপনারা কোন সময় আমলটি করবেন সেটি আপনাদেরকে বলে দিব। তো তার আগে আপনাদের এই আমলটির সম্পূর্ণ নিয়মটি আগে বলে দিই। তো আপনারা এই আমলটি যখন করবেন তখন প্রথমত অজু করে নেবেন। অজু করার পরে আপনারা একটি দোয়া পড়বেন।
একটি পাওয়ারফুল দোয়া পড়বেন। এই আমলটির যে দোয়া রয়েছে, গুরুত্বপূর্ণ শক্তিশালী যে দোয়া রয়েছে, সেই দোয়াটি পড়বেন। তো সেই দোয়াটি পড়ার আগে আপনারা যারা দুরূদ শরীফ পারেন, দুরুদে ইব্রাহিম আপনারা যারা পারেন তারা অবশ্যই দুরুদে ইব্রাহিম পড়বেন। আর আপনারা যারা দুরুদে ইব্রাহিম না পারেন তাদের জন্য একটি ছোট দুরূদ রয়েছে, সেটি আপনারা পড়বেন। তো আপনাদের সুবিধার জন্য শুধুমাত্র একবার আপনাদেরকে দুরুদে ইব্রাহিম উচ্চারণ করে শোনাচ্ছি, আপনারা আগে দুরুদে ইব্রাহিম উচ্চারণটি শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আপনারা এখন যে দুরূদ শরীফ শুনতে পারলেন এটি হচ্ছে দুরূদ ইব্রাহিম। তো আপনারা যারা এই দুরূদ শরীফ পারেন অবশ্যই এই দুরূদ শরীফ পড়বেন, কারণ এই দুরূদ শরীফটির ভিতরে অনেক ফজিলত রয়েছে। আর আপনারা যারা এই বড় দুরূদ শরীফ না পারবেন তো তাদের জন্য একটি ছোট দুরূদ রয়েছে, সেই দুরূদটি এখন আপনাদেরকে উচ্চারণ করে একবার শোনাচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে সেই দুরূদ শরীফটি শুনুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনারা একবার এইভাবে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এই আমলটি করার আগে শুধুমাত্র একবার দুরুদে ইব্রাহিম পড়বেন, অথবা আপনারা এই যে আপনাদের এখন ছোট দুরূদটি বলে দিলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি পড়বেন। এক কথায় বলতে গেলে আপনারা এই যে দুইটি দুরূদ আপনাদের বলে দিলাম, দুরূদ ইব্রাহিম এবং যে একটি ছোট দুরূদ বলে দিলাম, আপনারা এই দুইটি দুরূদ শরীফের ভিতরে যে কোনো একটি দুরূদ শরীফ পড়বেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা শুধুমাত্র একবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়া পড়বেন। সেই দোয়াটি অনেক পাওয়ারফুল একটি দোয়া। আপনারা সেই দোয়াটি পড়ার সময় আপনাদের যত টাকার প্রয়োজন সেই টাকা আপনারা মনে মনে ভাববেন সেই টাকার কথা, এবং আপনারা সেই দোয়াটি সুন্দরভাবে পড়বেন। সুন্দরভাবে আপনারা সেই দোয়াটি পড়বেন এবং মনে মনে আপনারা টাকার কথা ভাববেন। ইনশাআল্লাহ আপনারা সেই দোয়াটি যদি পড়ার সময় টাকার কথা ভাবেন, আপনাদের যত টাকার প্রয়োজন সেই টাকার ব্যবস্থা আল্লাহ তাআলা অবশ্যই করে দিবে। আপনারা শুধুমাত্র মনোযোগ দিয়ে আমলটি করবেন। তো সেই দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহ। দোয়াটি আমি আবারও বলছি, আলহামদুলিল্লাহ। এই দোয়াটি আপনারা পড়বেন। শুধুমাত্র একটি অক্ষর আপনাদের পড়তে হবে, সেই একটি অক্ষর হচ্ছে আলহামদুলিল্লাহ। খুবই সহজ, আপনারা বাচ্চারাও কিন্তু এই দোয়াটি খুব সহজেই উচ্চারণ করতে পারবেন এবং এটা তো মুখস্থ করতেই হবে না, এত সহজে শুনলেই মুখস্থ অটোমেটিক হয়ে যাবে। তো আপনারা এই দোয়াটি শুধুমাত্র পড়বেন, মাত্র তিনশত উনিশ বার, শুধুমাত্র তিনশত উনিশ বার আপনারা আলহামদুলিল্লাহ পড়বেন। আপনারা আলহামদুলিল্লাহ এই দোয়াটি শুধুমাত্র তিনশত উনিশ বার পড়বেন। তো আপনার সহিহ শুদ্ধভাবে আমলটি অবশ্যই করবেন। তো তারপরে আপনাদের যখন তিনশত উনিশ বার আলহামদুলিল্লাহ পড়া হয়ে যাবে, তারপরে আপনারা শেষে এই আমলটি করা শেষ করে দিবেন। তারপরে আপনাদের এই আমলটি করা শেষ, তারপর আপনাদের আর কিছু করতে হবে না। তারপর আপনারা এই আমলটির রেজাল্ট নিজেরাই পেতে থাকবেন। যদি আপনারা সঠিকভাবে আমল করতে পারেন, সহি ও শুদ্ধভাবে আমলটি করতে পারেন, অবশ্যই আপনাদের কাছে আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমে একদিনের ভিতরেই, মানে এই আমলটি করার পর আপনাদের কাছে অবশ্যই টাকার সাহায্য আসবেই। আপনারা অবশ্যই সহি ও শুদ্ধভাবে এই আমলটি করবেন। আর এই আমলটির সময় কখন, আপনাদেরকে তো এই আমলটির সম্পূর্ণ নিয়ম বলেই দিলাম। এখন আপনাদের এই আমলটির সময় বলে দিই। তো এই আমলটির সময় হচ্ছে সকালবেলা। সকালবেলাতে আপনাদের এই আমলটি করতে হবে। তো সকালবেলা বলতে আপনারা ফজরের নামাজের একদম শেষে, ফজরের নামাজের একদম শেষে এই আমলটি করবেন। তো এটাই ছিল এই আমলটির সম্পূর্ণ নিয়ম। আপনারা এই আমলটি এইভাবেই করবেন। আর আপনারা এই আমলটি একটু ভুল করবেন না, ভুল করলে কিন্তু আমলটি দ্বারা কোনো রেজাল্ট আসবে না। তো আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই নামাজ পড়বেন।